ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামীর রাজনৈতিক নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয় নাই করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির ভিত্তিতে এই থেকে ক্যান্সেল করেছে এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম আপিল মামলার শুনানি হয়েছে আগামীকালকে আবার শুনানি হবে আজকে শুনানিতে মূল কথাটা যেটি এসেছে তার প্রথম ছিল যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে বাতিল করেছে এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল বিবেচনাধীন ছিল ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না এটিকে ইংরেজিতে বলে প্রি আর কথা হলো যারাই রিপিটেশন দায়ের করেছিলেন তাদের কোনো লোকাস্ট্যান্ডাই নাই তারা নিজেরাই পক্ষ দোষে দুষ্ট তারা নিজেরাই ইন মোটিভি রাজনৈতিকভাবে ভয় করার জন্যই এই মামলা দায়ের করেছিলেন আর সর্বশেষ আমরা বলেছি যে গণতন্ত্রে এইভাবে জামাত ইসলামীর মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে দিয়ে মূলত বাংলাদেশের রাজনীতিতে

আজ থেকে না জামাত প্রতিষ্ঠার পর থেকেই দারিপাল্লা প্রতীক জামাত ইসলামের মার্কা হিসেবে বেড়েছে বাংলাদেশের সকল সংসদীয় নির্বাচনে জামাত ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়েই অংশগ্রহণ করেছে এবং সব সময় সংসদে আসন সংখ্যা নিশ্চিত করে সরকারেও অংশগ্রহণ করেছে এই দাড়িপাল্লা প্রতীক কিন্তু হঠাৎ করে দুই সালে ফুলকোট সবার একটা সিদ্ধান্তের ভিত্তিতে এই দাড়ি পাল্লা প্রতীক ব্যবহার না করার জন্য নির্দেশ দেওয়া হয় আমরা সেটিও আদালতে তুলেছিলাম আজকে সেটির উপরে আংশিক শুনানি হয়েছে এই প্রতীক সংক্রান্ত বিষয়ে আগামীকালকে সকাল নয়টা এক নম্বর আইটেম হিসেবে শুনানি হবে এরই মধ্যে আমরা চিন্তা ভাবনা করে আগামীকালকে আদালতের সামনে আমাদের বক্তব্য উপস্থাপন যেটি হাইকোর্টের রায় দ্বারা

কিন্তু হাই কোর্ট ডিভিশন majority ভিত্তিতে বাতিল করেছে এই নজির এই ভারতীয় উপমহাদেশে একটি এবং একমাত্র তো রাইটটা বলে উনি বলেছেন যখন এই মামলাটি جناب देशमुखের সরকার জামাতের পক্ষ থেকে কাগজপত্রে ইলেকশন কমিশনে জমা দিয়েছিলেন ইলেকশন কমিশন সংশোধন নিয়েছিল আবার জমা দিয়েছেন আবার সংশোধন দিয়েছে আবার জমা দিয়েছেন আবার সংশোধন দিয়েছে 2000 বারো সালের পয়লা অক্টোবর পর্যন্ত এই চিচি আনা নেওয়া চলেছে যারা জসিমুদ্দিন সরকার বারবার জমা দিয়েছেন হাইকোর্ট একটি মাইনরিটি জাজ বলেছেন এইভাবে যখন একটি প্রক্রিয়া কোন সাংবিধানিক প্রতিষ্ঠানের সামনে চলমান থাকে আর এই চলমান অবস্থায় হাইকোর্ট বিভাগ যখন এটিকে বাতিল করে তখন এটি মূলত প্রি ম্যাচিওর অর্থাৎ ভোরার আগেই গাড়ি তুলে দেওয়া হয়েছে ইসি বলেছেন যে ইসি স্বীকার করেছেন ইলেকশন কমিশন স্বীকার করেছে যে যখন এই বিষয়টি আমাদের বিবেচনার দিন ছিল জামাত ইসলামি তার গঠনতন্ত্র সংশোধন করি ইলেকশন কমিশন জামাত বলেছিল সেই সময় আমরা বিবেচনা করছিলাম। কিন্তু যেহেতু হাইকোর্ট বিভাগে মামলাটা তখন রয়েছে এবং শুনানি শুরু হয়েছে সেই জন্য আমরা এই বিষয়টি নিয়ে আর অবসর হই নাই এটি তার লিখিত বক্তব্য স্বীকার করেছেন আজকেও মৌখিক বক্তব্য আদালতটি বলেছেন যে আমরা অগ্রসর হতে পারিনি কারণ আদালত এখানে হস্তক্ষেপ করেছে শিশির ভাই আজকে দেখলাম একজন ইন্টারভেলার এই মামলায় যুক্ত হলেন ইন্টারভেলার তার অবস্থানটা কি এবং কি শুনানি করেছেন ইন্টারভেলার একটি দরখাস্ত করেছেন তিনি দরখাস্ত করে তার সাবমিশন রাখতে চেয়েছেন শেষের দিকে মাননীয় প্রধান বিচারপতি বলেছেন যে ওনারা মনে করছেন এখানে আর বাড়তি সাবমিশনের প্রয়োজন নাই তারপরে দরখাস্ত থেকে আগামীকাল মাস করতে করবেন আমাদের এই দরখাস্ত সিংহ এবং আমার এই দরখাস্ত এই বিষয়ে আগামীকালকে প্রথমার্ধে সকাল নয়টায় এক নম্বর আইটেম হিসেবে শুনানি